মোটা শোকেস আছে দেখেন,
অনেক মোটা এবং ইউনিক কালার করেছেন, স্লাইডিং গ্লাস দিয়েছেন, ড্রয়ারও দিয়েছেন না,
স্লাইডিং গ্লাস আছে, ডাবল ড্রয়ার আছে, ডাবল ড্রয়ার, ঠিক আছে।
ডাবল ড্রয়ার। মাশাআল্লাহ। কত গেজদা করেছেন এটা?
এটা 24-26 দেখো কিরণমালা দেন।
কিরণ মালা নিয়ে আসছেন না?
জি, কিরণমালা, বন্ধ পাল্লা, স্লাইডিং গ্লাস, নিচে স্লাইডিং গ্লাস, এক ড্রয়ার।
মাশাআল্লাহ, চমৎকার। এক ড্রয়ারের
জি, একটা ওয়ারড্রোব আছে আপনার, এটা হলো 20-22 দিয়ে করা,
ভালো স্পেস ভিতরে,
20-22 দিয়ে করা, ভিতরেও ড্রয়ার আছে, তাক আছে।
মাশাআল্লাহ, অনেক স্পেস, অনেক স্পেস।
দেন
বাবুল ভাই একটা মোজাক আলমারি নিয়ে আসছেন দেখলাম না, চমৎকার কালার ফুটে আছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে এক কালার আলমারি, 3.5 ফুট 6.5 ফুট, উপরে হ্যাঙ্গার, নিচে আলমারি।
ভাই আপনাদের আলমারি গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
সিটের গ্যারান্টি 120 বছর, রঙের গ্যারান্টি 10 বছর।
10 বছর লিখিত থাকবে তো?
জি, 10 বছর লিখিত দেখো, 10 বছর।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীর চরের একটি স্টিলের ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকে এই শপের ওনার আমাদের বাবুল ভাই। আসসালামু আলাইকুম বাবুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
বাবুল ভাই, যে জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এই জায়গার অ্যাড্রেস হলো ঢাকা কামরাঙ্গীর চর, খলিফাঘাট মেইন রোড, কাজীবাড়ির গলির মুখের দোকান, ফারজানা স্টিল।
ফারজানা স্টিল কিং।
জি,
তো আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
আজকে দেখাইতাছি এই শোকেস আছে, শোকেস আছে,
শোকেস না? চমৎকার লাগতেছে দেখতে, খুবই সুন্দর, ইউনিক, অনেক মোটা এবং ইউনিক কালার করেছেন, স্লাইডিং গ্লাস দিয়েছেন, ড্রয়ারও দিয়েছেন না,
মোটা শোকেস আছে দেখেন, স্লাইডিং গ্লাস আছে, ডাবল ড্রয়ার আছে, ডাবল ড্রয়ার, ঠিক আছে।
ডাবল ড্রয়ার। মাশাআল্লাহ। কত গেজদা করেছেন এটা?
এটা 24-26 দেখো।
এটা প্রাইস কত?
এটা হলো আপনার দাম চাইলে তো অনেক দাম চাওয়া যায় নাই, 12,500 টাকা দাম, 500 ডিসকাউন্ট আপনার লেগে 12,000 টাকা।
500 টাকা আজকে ডিসকাউন্ট দিয়ে দেন ভিউয়ার্সদের জন্য। আপনার পিছনে আরেকটা ব্লু শোকেস দেখতেছি আমরা, এটা কি পাইপ শোকেস নাকি তিন পাল্লার না?
ব্লু শোকেস দেখেন, এটা হলো তিন পাল্লা, এটা তিন পাল্লা পাইপ, ঠিক আছে, তিন পাল্লা পাইপ, নিচে কাপবোর্ড, ড্রয়ার আছে, ঠিক আছে।
চমৎকার কাপবোর্ড দিয়েছেন না, ড্রয়ারও আছে,
আপনার মোটা শোকেস সব।
মোটা শোকেস।
জি, এটা হলো 22-24 টাকা করছি।
এটা কত গেজদা করেছেন? এটা প্রাইস কত?
এটা দাম চাইলে তো অনেক দাম চাওয়া যায় না, 14,500 টাকা।
500 কি ডিসকাউন্ট হবে আজকে?
আজকের লিগা 500 ডিসকাউন্ট, 14,000 টাকা।
14,000 টাকা।
জি,
এই পাশে আরেকটা আমরা সুন্দর আর শোকেস দেখতেছি।
এই পাশে একটা আছে, এটা দেখেন, এটা হলো আপনার 4.5 ফুট 5.5 ফুট, হ্যাঁ, ডাবল ড্রয়ার, সাইডে ড্রয়ার আছে, পাল্লার ভিতরে ড্রয়ার।
আহ মাশাআল্লাহ, অনেক স্পেস ড্রয়ারে, ভালো স্পেস। এটা কত গেজদা করেছেন?
এটাও 22-24 টাকা করছি।
এটা প্রাইস কত?
এটা দাম চাইলে অনেক দাম চায় না, 13,500 টাকা দাম, 500 ডিসকাউন্ট, 13,000 টাকা দাম।
500 ডিসকাউন্ট দিয়ে দেন আজকে, 13,000 টাকা।
তারপর আছে এই যে কিরণমালা দেন।
কিরণ মালা নিয়ে আসছেন না?
জি, কিরণমালা, বন্ধ পাল্লা, স্লাইডিং গ্লাস, নিচে স্লাইডিং গ্লাস, এক ড্রয়ার।
মাশাআল্লাহ, চমৎকার। এক ড্রয়ারের, মাশাআল্লাহ।
জি,
এটা প্রাইস কত?
এটার প্রাইস দাম চাইলে তো অনেক, এটা রাখুন হলো 14,500।
14,500।
জি জি জি।
পিছে কিছু খানাডুলি দেখতেছি আমরা,
খানাটুলি আছে 18 ইঞ্চি 3 ফুট দেন, 18 ইঞ্চি ডিপ, ডিপ হলো 18, পাশে হলো 3 ফুট।
চমৎকার ডিপ না? এই প্রিন্ট কি উঠে যাবে না এমনই থাকবে?
না, পিন এইগুলা গ্যারান্টি সহ, এই দেখছেন এটা দাম চাইলে 4,500, এটা রাখা যাবে 4,000 টাকা।
গ্যারান্টি সহ। এগুলো প্রাইস কেমন? 4,000 টাকা।
জি,
আপনার এই পাশে আরো কিছু খানাডুলি দেখতেছি আমরা, চমৎকার সুন্দর ইউনিক ইউনিক প্রিন্ট নিয়ে আসছেন, একেবারে
এই একটা আছে দেখেন, একবারে মনে করেন 18 ইঞ্চি ডিপ, 3 ফুট বাই 6 ফুট হাই আছে, মালের কোয়ালিটিও ভালো, উইটা পাড়াটা খাড়াইয়া দেখাই দিয়ে দেবো।
ফুটে আছে মাশাআল্লাহ। অনেক বড়, অনেক বড় কিন্তু, এবং খুবই চমৎকার সুন্দর ফুটে আছে একেবারে।
জি জি জি।
এটা প্রাইস কত বাবুল ভাই?
এটা দাম চাইলে 5,500, এটা 5,000 টাকা রাখুন।
রাখবেন কত? আপনার এই পাশে আরেকটা আমরা শোকেস দেখতেছি, এগুলোর প্রাইস কেমন?
এটা হলো প্লেন শোকেস, আগের সিটি মাল, সিটি মাল কয় এটারে।
প্লেন শোকেস, সিটি মাল না?
হ্যাঁ, এটা রাখা যাবো 12,000 টাকা ফাইনালি, ফাইনাল 12,000।
ফাইনাল। চমৎকার। এই পাশে আরো কিছু খানাডলি দেখতেছি আপনাদের, সিরিয়াল একেবারে মাশাআল্লাহ।
এই যে খানাটুলি আছে দেখেন,
ফার্নিচারে কিন্তু আজকে ভরপুর এখানে।
এখানে ভরপুর ফার্নিচার আছে, খুলে দেখাই, সমস্যা নেই।
এগুলো প্রাইস কেমন বাবুল ভাই?
এগুলো দাম চাইলে মনে হয় যে 11,000 টাকা, 11,000 না 8,500 টাকা।
8,500 টাকা।
জি, 8,500 টাকা।
এখান থেকে যা নিবে সেম প্রাইস এগুলার, এই সিরিয়ালে যা আছে সেম প্রাইস।
হ্যাঁ, এই তিনোটা সেম প্রাইস। জি জি, তিনোটা সেম প্রাইস।
চমৎকার,
দেখেন ভিতরে দুই রকম।
অনেক স্পেস, অনেক স্পেস, ভালো স্পেস ভিতরে। বাবুল ভাই এখানে আমরা আরো কিছু আপনার খানাডুলি দেখতেছি, ইউনিক ইউনিক কালার নিয়ে এসেছেন একেবারে।
এটা হলো 3 ফিট বাই 5 ফিট। খুলে দেখাইতেছি আমি, দেখেন এগুলো 22-24 দিয়ে করা, এগুলা রেট করবো আপনার দাম চাইলে 9,500, 9,500 না 7,500 ফাইনাল।
7,500 ফাইনাল।
জি,
পাশেরটা
পাশের ডোয়া একই সেম মডেল, ডিজাইন ভিন্ন, এই আর কি, উপরে ডিজাইন ভিন্ন। এটা হলো কোনাঘাট আর এটা হলো দুই মধ্যে রাউন্ড।
রাউন্ড না, সেম প্রাইজই।
জি, Same price.
বাবুল ভাই এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, চমৎকার কালার করেছেন না?
জি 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 জি, একটা ওয়ার্ডরোব আছে আপনার, এটা হলো 20-22 দিয়ে করা,
ভালো স্পেস ভিতরে
20-22 দিয়ে করা, ভিতরেও ড্রয়ার আছে, তাক আছে।
মাশাআল্লাহ, অনেক স্পেস, অনেক স্পেস।
দেখ 20-22।
প্রাইস কত বাবুল ভাই?
এটা হলো আপনার দাম চাইলে অনেক দাম চাওয়া যায় না, এটা 22,000 টাকা।
22,000 টাকা।
জি
বাবুল ভাই একটা মোজাক আলমারি নিয়ে এসেছেন দেখলাম না, চমৎকার কালার ফুটে আছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, এটা মধ্যে কালার আলমারি, 3.5 ফুট 6.5 ফুট, উপরে হ্যাঙ্গার, নিচে আলমারি।
ভাই আপনাদের আলমারি গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
সিটের গ্যারান্টি 120 বছর, রঙের গ্যারান্টি 10 বছর।
10 বছর লিখিত থাকবে তো?
জি, 10 বছর লিখিত থাকবো, 10 বছর রঙের গ্যারান্টি।
এটার প্রাইস কত বাবুল ভাই?
এটা দাম চাইলে তো অনেক, এটা রাখা হলো 26,500।
এটা কত গ্যাসদা করেছেন?
এটা 18 গেজ 20 গেজ দেয়, 120 কেজি ওজন, 120 কেজি।
ওজন কত হবে? 120 কেজি। ভাই এখানে একটা জাম কালারের আমরা আলমারি দেখতেছি, ফ্রিজ পাল্লা, চমৎকার কালার করেছেন একেবারে, অনেক স্পেস ভিতরে।
এটা জাম কালারের ফ্রিজ পাল্লা আলমারি দেখেন, এটাও খুব হেভি মাল।
আবার সিন্দুক দিয়ে দিচ্ছেন না, জাপসেল টাপসেল সব আছে।
সিন্দুক আছে, হ্যাঁ, জাপসেল সিন্দুক, সিন্দুকের ভিতরে ডয়ার, ঠিক আছে।
সিন্দুকের ভিতরে ডয়ার, চমৎকার কম্বিনেশন কালার, মালের ফিনিশিং মাশাআল্লাহ একেবারে। এটা কত গেজদা করেছেন বাবুল ভাই?
এটাও এটাও 18-20 টাকা করছি।
18-20। এটা প্রাইস কত?
জি, এটা দাম চাইলে অনেক, এটা দাম চাওয়া চাই না, এটা 26,500 দাম।
26,500।
জি, 26,500।
ভাই এখানে এক কালারের ব্লু কালার ফুটে আছে একটা আপনার আলমারি দেখতেছে, এটা প্রাইস কেমন?
হ্যাঁ, এটাও অনেক হেভি মাল, এটা 18 গজ 20 গজ দিয়ে করা, এটা সাইজ হলো বড়, 3.5 6.5।
চমৎকার, একেবারে খুবই সুন্দর। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা দাম চাইলে 32,000, এটা 28,000 টাকা।
28,000 টাকা রাখবেন।
জি জি জি, মালের আউট আলাদা।
অনেক চমৎকার ফিনিশিং আপনাদের। এখানে আরেকটা আমরা আলমারি দেখতেছি, এগুলোর প্রাইস কেমন?
এটা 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 দাম চাইলে মনে করেন 24,000।
আর ভাই হাতল তো দিচ্ছেন ইউনিক একেবারে, চুরি বক্স সিস্টেম না, খুবই সুন্দর,
আর একটা ইউনিট নতুন গ্লাস চুরির আলনা, ডাকতলা আছে, একটা ড্রয়ার দিছি, হ্যাঁ হ্যাঙ্গার আছে, শাড়ি হ্যাঙ্গার।
চমৎকার। এগুলোর প্রাইস কেমন বাবুল ভাই?
এটা রাখুন হলো 19,000 টাকা।
19,000 টাকা।
জি, একটা বরাবর 19,000, ওই 500 500 লাগালাম না, 19,000।
19,000। এইখানে আরেকটা আমরা ভি বাজার আলমারি দেখতেছি, সুরমা কালারের মধ্যে ফুটে আছে একেবারে, চমৎকার, খুবই সুন্দর, ইউনিক। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলার প্রাইস দাম চাইলে 24,000, 24,000 না, এটা রাখুন হলো 19,500, নিচে আলফা সেল, উপরে টাকতলা, ডাইরেক্ট টাক টাক মাল।
চমৎকার ভাইয়া। এখানে আরেকটা আলমারি দেখতেছি আমরা আজকে, আলমারির বেশ কালেকশন বাবুল ভাইয়ের দোকানে,
আর এখানে আরেকটা সিলভার কালার একটা আলমারি আছে দেখেন।
চমৎকার লাগতেছে। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলার প্রাইস দাম চাইলে এরকমই, টাকতলা আছে, দুইটা ড্রয়ার আছে, নিচে আলগা সেল। হ্যাঁ, দাম চাইলে 23,000, কিন্তু রাখুন হইলো আপনার চ্যানেলে আইলে দাম রাখুন হইলো 19,500।
23,000, 19,500।
জি, 19,500।
ভাইয়া পাশে আরেকটা আলমারি দেখতেছি আমরা এখানে, এগুলো প্রাইস কেমন?
এটা রাখুন হইলো, এটা দাম চাইলে 21,000, এটা রাখুন হইলো 19,000 বরাবর একবারে।
19,000।
হ্যাঁ, একবারে 19,000 টাকা।
চমৎকার।
একটা
তার ওই পাশে আরো না একটা ছোট আলমারি দেখতেছি, এগুলো প্রাইস কেমন বাবুল ভাই?
এটা ছোট আলমারি, এটা দাম চাইলে 18,000 টাকা, কিন্তু 18,000 না, এটা রাখুন হইলো আপনার চ্যানেলে চাইলে 14,000 টাকা।
14,000 টাকা।
জি, 14,000।
চমৎকার,
আর একটা খানাটুলি আছে দেখান,
সুন্দর, বেশ অনেক বড় সাইজের নিয়ে আসছেন এবার, গোলাপি সিলভার, অনেক হেভি, অনেক হেভি, চমৎকার, ফুটে আছে।
গোলাপি সিলভার, 3.25 ফুট, 22 গজ করা। এটার দাম চাইলে দাম চাওয়া যায় না, একবারে ফাইনাল 13,000 টাকা দাও।
মাত্র 13,000 টাকায় খানাডুলি।
জি, 13,000 টাকা।
চমৎকার, বেশ ভালো কালেকশন করেছেন দেখলাম। পাশে আমরা কিছু ওয়ার্ডরোব দেখতেছি,
ওয়ার্ডরোব আছে, ড্রয়ার ওইটা পাড়াতে খাড়াইয়া দেখান যাবো, সমস্যা নেই।
দাঁড়ানো যাবে, অনেক হেভি, অনেক হেভি।
হ্যাঁ, ইনশাল্লাহ খাড়ান যাবো, খাড়ান যাবো না মানে খাড়াইয়া দেখামু, কোনো সমস্যা নেই।
এগুলো প্রাইস কেমন বল ভাই?
এগুলা দাম চাইলে মনে হয় 18-19 হাজার, 18-19 হাজার না, 16,000 টাকা দাম বরাবর।
16,000 টাকা।
জি, 16,000।
তার পাশে আরেকটা গোলাপি দেখতেছি, এগুলো প্রাইস একই না, যেটাই নিবে
হ্যাঁ, গোলাপ একই প্রাইস, গোলাপি সিলভার, এটাও পাড়াতে উঠে খাড়াইয়া দেখান যাবো, সমস্যা নাই, সেম প্রাইস।
সেম প্রাইস থাকছে না ভাইয়া?
জি,
উপরে একটা ডোলা দেখতেছি আমরা এখানে,
উপরে একটা ডোলা দেখতেছেন, এটার দাম চাইলে অনেক, দাম চাওয়া যায় না, আপনি 8,500 টাকা দাম। আর আপনি জি, আপনার চ্যানেল চাইলে এটা হলো আপনার 22-24 টাকা করছি, 8,000 টাকা।
8,500 টাকা। এটা কত গ্যাস দা করেছেন? এটা কি 8,000 টাকা হবে?
আপনার চ্যানেল চাইলে 8,000 টাকা।